বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আপসহীন নেত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলীকদম উপজেলা যুবদলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি শাহাদাত হোসেন বাপ্পি বান্দরবান জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এমডি ইলিয়াস মিয়া, আহ্বায়ক আলীকদম উপজেলা যুবদল। উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু সৈয়দ, যুগ্ম আহ্বায়ক আলীকদম উপজেলা যুবদল, মোজাম্মেল হক, যুগ্ম আহ্বায়ক আলীকদম উপজেলা যুবদল, মোহাম্মদ জামাল হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক আলীকদম উপজেলা যুবদল, মোহাম্মদ সৈয়দ হোসেন, সভাপতি এক নং সদর ইউনিয়ন যুবদল, মোস্তফা কামাল পাশা, সভাপতি দুই নং চৈখং ইউনিয়ন যুবদল, আব্দুল কাদের বাবুল, সভাপতি তিন নং নোয়াপাড়া ইউনিয়ন যুবদল, আরমানুল ইসলাম, সাধারণ সম্পাদক দুই নং চৈখং ইউনিয়ন যুবদল, কফিল উদ্দিন, সাধারণ সম্পাদক তিন নং নোয়াপাড়া ইউনিয়ন যুবদল, ইলিয়াস শিকদার, সাংগঠনিক সম্পাদক এক নং সদর ইউনিয়ন যুবদল, মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক তিন নং নোয়াপাড়া ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল, ইউনিয়ন যুবদল, ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দগণ।